আপনি যদি দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথায় ভুগে থাকেন এবং আপনার ব্যথা যদি কোমরে ধরে থাকার মতো অনুভূতি হয় বা পায়ে ধরে থাকার মতো অনুভূতি হয় এবং আপনি যদি বসলে, দাঁড়ালে বা কিছুক্ষণ হাঁটলেই আপনার কোমর এবং পা ধরে আসে, আপনি দুইটি এক্সারসাইজ করতে পারেন। দুইটি এক্সারসাইজের মাধ্যমে আপনি এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পেতে পারেন। প্রথম এক্সারসাইজটি করার জন্য আপনি এভাবে পুরো ফ্ল্যাট হয়ে শুবেন এবং প্রথমবারে আপনি আপনার যে কোনো একটা পা এইভাবে হাত দিয়ে ধরে আপনার বুকের দিকে আপনি টান দিবেন। আপনাকে খেয়াল রাখতে হবে আপনার অপর পাশের যে পা এইটা যেন আপনার বিছানাতেই থাকে। হ্যাঁ, আপনি এভাবে দশ সেকেন্ডের মতো আপনি ধরে রাখবেন এবং তারপর ছেড়ে দিবেন। এবং আপনি চাইলে এই ব্রেকের সময় আপনি আপনার অন্য পাশের পাটা এভাবে ধরতে পারেন। এইভাবে দশ সেকেন্ড ধরে রেখে বুকের দিকে চাপ দিয়ে আপনি ছেড়ে দিবেন। এবং আপনি চাইলে দুইটি পা এবং ডান এবং বাম একসাথে করার পরে আপনি চাইলে দুইটি পা একসাথে এভাবে বুকের দিকে টান দিয়ে ধরতে পারেন এবং এইটাও দশ সেকেন্ড ধরে রাখার পরে আপনি ছেড়ে দিবেন। কিছুক্ষণ ব্রেক নিয়ে এই এক্সারসাইজটি আবার করবেন। ডান পা, বাম পা বা দুইটি পা একসাথে মোটামুটি প্রতিটি পাঁচবার করে, অর্থাৎ এক এক সেটে আপনি পনেরো বার করে এই এক্সারসাইজটি করতে পারেন এবং প্রতিটাই আপনি দশ সেকেন্ডের মতো করে ধরে রাখবেন। এবং এটি সকালে পনেরো বার, দুপুরে পনেরো বার এবং রাতে পনেরো বার, ইন টোটাল আপনি চাইলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বারের মতো আপনি এটা করতে পারেন। এবং দ্বিতীয় এক্সারসাইজটি হচ্ছে আপনি আপনার বিছানায় বা কোথাও এইভাবে পা ঝুলিয়ে বসবেন এবং আপনার দুইটি হাত আপনি পিছন দিকে দিয়ে দিবেন। খেয়াল রাখতে হবে আপনার স্পাইন যাতে একদম স্ট্রেট থাকে এবং এই জায়গা থেকে আপনি আপনার আপনার যে পায়ে সমস্যা, অর্থাৎ যেই পায়ের দিকে ব্যথা যায়, বা আপনি চাইলে দুইটি পাও করতে পারেন, আপনি হাঁটুটা সোজা করবেন এবং সর্বোচ্চ যতটুকু আপনি নিতে পারেন ওইখানে নেওয়ার পরে আপনি আপনার পায়ের পাতাটি উপর দিকে টান দিবেন। উপর দিকে টান দিলে আপনি পায়ের এই নিচের দিকে আপনি একটা টান অনুভব করবেন। তারপরও যদি আপনি টান অনুভব না করেন তাহলে আপনি মাথাটা এভাবে সামনের দিকে ঝুঁকিয়ে দিবেন, আপনি এই জায়গাতে টান অনুভব করবেন এবং এটি মোটামুটি আপনি পাঁচ সেকেন্ডের মতো ধরে রাখবেন। এবং আপনি চাইলে ডান পা বাম পা উভয় পায়ে আপনি এটা করতে পারেন। এবং খেয়াল রাখতে হবে এই এক্সারসাইজটি খুব বেশি করা যাবে না, মোটামুটি এক একবারে আপনি সর্বোচ্চ দুই পা মিলিয়ে দশ বার এবং দিনে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ বার মতো এক্সারসাইজটি করতে পারেন। এবং প্রতিটি এক্সারসাইজের সময় খেয়াল রাখতে হবে যে আপনার পশ্চার যাতে ঠিক থাকে, আপনি যাতে একদম সামনের দিকে ঝুঁকে বা সামনের দিকে অ্যালাইন হয়ে কোনো এক্সারসাইজ না করেন, এইটা আপনার কোমরের সমস্যা বাড়িয়ে দিবে।